বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এই ছবিটিতে বা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন একটা লেবু গাছ। এই লেবু ফল আমাদের কোন কোন সময় উপকারে আসবে, আবার কোন কোন রোগের ক্ষেত্রে এই লেবু ফল ক্ষতিকর হতে পারে, সেই সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ একদম করবেন না, খুব উপকারে আসবে আপনার। এবং চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
টোটাল দশটা পয়েন্ট আছে, একে একে আলোচনা শুরু করা যাক। প্রথম হচ্ছে ভাইরাসজনিত সংক্রমণের বিরুদ্ধে যুদ্ধ করে লেবুর রস, তাই নিয়মিত ভাতের সঙ্গে লেবু খেতে পারেন, এত করে খাওয়ার রুচি বাড়বে। দ্বিতীয়ত, লেবুর মধ্যে থাকা ভিটামিন সি ক্ষতস্থান দ্রুত সারাতে সাহায্য করে, হাড়, তরুণাস্থি ও টিস্যুর স্বাস্থ্য ভালো রাখে। তিন নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লেবুর মধ্যে থাকা প্রচুর পরিমাণ ভিটামিন সি সর্দি কাশির সমস্যা দূর করে, স্নায়ু ও মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়, ফুসফুস পরিষ্কার করে, হাঁপানির সমস্যা উপশম করে। চার নাম্বার, হজমে সাহায্য করে। লেবুর রস শরীর থেকে টক্সিন দূর করে, বদহজম, বুক জ্বালার সমস্যা ও সমাধান করে লেবুর জল। সেই সঙ্গে পরিপাক নালী থেকে বর্জ্য পদার্থ বের করে দেয়, এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ত্বক পরিষ্কার রাখতে লেবু, লেবুতে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড রয়েছে। এই রস শুধু ত্বকের তেল তেলে ভাবই দূর করে না, সেই সঙ্গে ত্বককে উজ্জ্বল করে দেয়। লেব তাছাড়া লেবুর রস বয়সের বলিরেখা দূর করতে দারুণ কার্যকর। ওজন কমাতে লেবুতে থাকা পেকটিন ফাইবার খিদে কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যারা খালি পেটে লেবুর রস খান তাদের ওজন দ্রুত হ্রাস পায়। সুতরাং ওজন বৃদ্ধি নিয়ে চিন্তা না করে প্রতিদিন সকালে লেবুর রস খান। কিডনি পাথর সারাতে লেবুতে উপস্থিত সাইট্রিক অ্যাসিড কিডনিতে ক্যালসিয়াম অক্সালেট নামক পাথর গঠনে বাধা দেয়। সাধারণত কিডনির পাথরগুলোর মধ্যে এটি একটি। লিভার পরিষ্কার রাখতে লেবুতে বিদ্যমান সাইট্রিক অ্যাসিড কোলন, পিত্তথলি ও লিভার থেকে বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করে। মূত্রনালীর সংক্রমণ দূর করে। যদি মূত্রনালীতে সংক্রমণ ঘটে তাহলে প্রচুর পরিমাণে লেবুর রস পান করুন, এটি আরোগ্য লাভে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ, লেবু অনেক ধরনের ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়, বিশেষ করে স্তনে ক্যান্সার প্রতিরোধে এর জুড়ি মেলা ভার। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। ধন্যবাদ।